অনেকগুলো ব্রেকিং নিউজ রয়েছে, কিন্তু ব্রেকিং নিউজগুলো যেমন রেলওয়ে সেক্টর রয়েছে, ডিফেন্সের কিছু রয়েছে, কিন্তু সে সমস্ত নিউজের থেকে এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে সেটা হচ্ছে একটা ছাব্বিশ বছরের ছেলে, যে ছেলেটার ভীষণভাবে প্রয়োজন পড়েছে তার পোর্টফোলিওটা অ্যানালিসিস করে দেওয়া। তার স্বপ্ন রয়েছে, তার বাড়ির প্রচুর আর্থিক অবস্থা খারাপ, তার মধ্যেও সে ফেলোশিপের টাকাগুলোকে জমা করে করে কিন্তু একটা ভবিষ্যতের স্বপ্নটাকে তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে চলেছে। আমার কাজ হবে এই সব মানুষদের নিয়ে এদেরকে তৈরি করা, এদের সাহায্য যদি সামান্য কিছু করতে পারে নিজেকে ধন্য বলে মনে করব। আজকে আমি যে পোর্টফোলিওটা বানাতে চলেছি, দেখাতে চলেছি, যে পোর্টফোলিওটা একজন মানুষের স্বপ্ন রয়েছে, এরমভাবে কত অজস্র মানুষের স্বপ্নকে সাকার করার প্রচেষ্টা করে চলেছি। আহ জানি না কতটা পর্যন্ত পেরেছি এখন পর্যন্ত, কিন্তু আশা রাখছি এটা অন্তত এদেরগুলোকে যেন আমরা ঠিকঠাক মতো পৌঁছে দিতে পারি, তাদের স্বপ্নের জগতে তাদের একটা জায়গা তৈরি করে দিতে পারি। অনেক বিশ্বাস নিয়ে যারা শুরু করেছে, যেন সে বিশ্বাসটা রাখতে পারি, এই ভরসাটা রাখতে পারি, যার জন্য আমার কাজ, আমার গোটা ভিডিও, গোটা চ্যানেল শুধু এদের জন্য তৈরি করা। যতটুকু কাজ আমি করছি শুধু তোমাদের দিকে তাকিয়ে, তোমাদের জন্য করা, সেটুকুই আমার সামর্থ্য, সেই মতো করে যাচ্ছি। সেদিনও ছিলাম করে, আজও করছি, আগামী দিনেও করবো। নিউজগুলো থাক পড়ে, পরে একদিন হবে। আজকে চলো আমরা দেখে নিই অলোক বারুই তার পোর্টফোলিওটা নিয়ে।
একটার পর একটা, একটার পর একটা পোর্টফোলিও আমরা দেখে চললাম, কত রকমের তাদের সিচুয়েশন, তাদের মধ্যে কেউ ভালো, কেউ অতি ভালো, কেউ খারাপ, কেউ চেষ্টা করছে পজিটিভ জায়গা আনার। যেরমভাবে মানুষের চরিত্রগুলো একটা একটা করে পাল্টাতে থাকে, যেমনভাবে এক এক ধরনের চরিত্র তৈরি হয়, ঠিক তেমনভাবে এক একটা পোর্টফোলিও কিন্তু তৈরি হয়। আজকে আমাদের যে ছেলেটার কথা নিয়ে বলবো, অলোক ব্যাপারী। আজকের এই পোর্টফোলিওটা অ্যানালিসিস করতে গিয়ে চার্লস ডিকেন্সের একটা খুব সুন্দর কথা দিয়ে শুরু করতে ইচ্ছা করছে। No one is useless in this world who lightens the burdens of another. ছাব্বিশ বছরের ছেলে অলোক ব্যাপারী। নমস্কার দাদা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন ভালো থেকো। দাদা, আমি অলোক, জলপাইগুড়ি থাকি। আমি একজন ছাত্র, আমার বয়স ছাব্বিশ বছর। দাদা, আমি বাড়ির বড় ছেলে, বাবা কৃষি কাজ করতো, মা গৃহকর্মী। অনেক দায়িত্ব, অনেক স্বপ্ন রয়েছে বাবা মাকে নিয়ে। জানি না কতটা করতে পারবো। আমি আমার পড়াশোনার জন্য যে পরিমাণ ফেলোশিপ পেয়েছি এতদিন পর্যন্ত, সেখান থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো সাড়ে তিন লক্ষ টাকা জমিয়েছি। বিগত দু মাস থেকে বন্ধু বা ক্লাসের দাদাদের থেকে শুনে আমি শেয়ার মার্কেট শুরু করি এবং তারপর একদিন ইউটিউবে তোমার ভিডিও দেখি এবং ফলো করে আসছি। আমি এবং আমি বাবা মাকে তোমার কথা বলেছি, তারা তোমাকে অনেক আশীর্বাদ করেছে এবং আমাকে বলেছে বন্ধুদের কথা ছেড়ে দাদার কথা শুনে শুনে চলো এবং দাদার সাথে যোগাযোগ করার চেষ্টা করো। এবং বাবা বলল আমার একটা সেভিংস আছে অল্প কিছু, ষাট সত্তর হাজার টাকা মতো হবে, সেটি তাহলে আমি তোমাকে দিতে পারবো।
দাদা, আমার এখন বিনিয়োগ হলো তিন লক্ষ চল্লিশ হাজার টাকার এবং সতেরো হাজার টাকার মতো লাভে আছি। তোমার কাছে দাদা আমার অনুরোধ হলো, তুমি যদি আমার স্টকগুলো দেখে একটু বলো কোনটা থাকবে আর কোনটা থাকবে না দাদা, তা না হলে আমি সব সব স্টক সেল করে দিই এবং তুমি আমাকে সাড়ে তিন লক্ষ টাকা একটা পোর্টফোলিও তৈরি করে দাও। তিন থেকে পাঁচ বছর আমি রাখবো স্টকগুলো এবং পরবর্তীকালে সময় আরও বাড়াতে পারি, যদি পরিস্থিতি এবং ভগবান তুল্য বড় ভাই রূপে তুমি যদি আমার পাশে থাকো। জানি তুমি অনেক ব্যস্ত মানুষ, কিন্তু দাদা একটুকু সময় নিয়ে যদি দেখো তাহলে অনেক খুশি হতাম এবং আমার বাবা মাকে নিয়ে দেখা স্বপ্নের পথে এগিয়ে যেতে পারতাম। ছোট সময় থেকে দেখেছি বাবা মা অনেক কষ্ট করেছে, মানুষের বাড়িতে কাজ করছে। সত্যি দাদা এইসব কথা বলতে বলতে আমি ভাবুক হয়ে গেলাম। জানি না দাদা কিছু ভুল বললাম কিনা, কিছু ভুল করেছি কিনা, যদি করে থাকি তাহলে ছোট ভাই ভেবে ক্ষমা করে দিও দাদা। অনেক আশা নিয়ে এস এম এস করছি, আশা করছি নিরাশ করবে না দাদা। তোমার উত্তরে আশায় রইলাম। শুভরাত্রি দাদা, ভালো থেকো। নিচে পোর্টফোলিও পাঠিয়ে দিলাম দাদা। এই হলো আমাদের অলোক ব্যাপারী, ছাব্বিশ বছর বয়স। খুব সুন্দর চিঠিটা লিখেছে। চিঠির মধ্যে ভীষণ পরিশ্রমী ছেলে, পড়াশুনো করছে। আরেকটা কথা, কি ফেলোশিপ নিয়েছে, এই ব্যাপারটাও কিন্তু একটা খুব ইন্টারেস্টিং জিনিস, মানে পড়াশোনায় অত্যন্ত ভালো ছেলে। যেরকম চেষ্টা করছে, দেখো এটা শেখার আছে। তোমরা যারা ছোট রয়েছো, অল্প বয়সী রয়েছো, দেখো ছাব্বিশ বছর বয়স, ও কিন্তু শুরু করে দিয়েছে ইনভেস্টমেন্টের জগতে শুরু করে দিয়েছে। এর মধ্যে থেকেও স্বপ্ন দেখাটা শুরু করে দিয়েছে। স্বপ্নটা দেখতেই হয় বন্ধুরা, স্বপ্ন যদি না দেখো তাহলে কোনো দিন এগোতে পারবে না। স্বপ্নর মধ্য দিয়ে বেঁচে থাকার রসদটা পাওয়া যায়। স্বপ্ন ছাড়া আমরা কিন্তু কিছু নই, স্বপ্ন ছাড়া আমরা পাথর। স্বপ্নটা দেখতেই হয়, স্বপ্নটাই কিন্তু সত্যি করার চেষ্টা করতে, শুধু দেখা নয়, সেই চেষ্টাটা কিন্তু করতে হয়। বেশ কিছু জায়গা ক্লিয়ার ছিল না, তো ওকে আমি জন্য প্রশ্ন করেছিলাম যে কিছু জিনিস বুঝিনি, টোটাল কত টাকার পোর্টফোলিও তুই বানাতে চাস সেটা বলার কথা বলেছি। তারপরে তিন থেকে পাঁচ বছর কেন রাখবি, তার থেকে তুই ইচ্ছা করলে একটু বড় টাইম, অন্তত কুড়ি বছর রাখতে পারিস কিনা, আর প্রতি মাসেই বা কতটুকু করে যেতে পারবি সেটা আমাকে জানা। তার উত্তরে ও লিখেছে, নমস্কার দাদা, আমি জানতাম তুমি আমায় হতাশ করবে না, রিপ্লাই করবে। আমি তোমার রিপ্লাই পেয়ে অনেক অনেক খুশি দাদা। তুমি যদি পাশে থাকো তাহলে কুড়ি কেন আরও বেশি দিন টাকাটা রাখতে পারবো, কিন্তু ঘরের বা বাড়ির কিছু কাজ করার জন্য দু তিন বছর পর কিছু প্রফিট তুলতে হতে পারে, কারণ বাড়ির অবস্থা ভালো না দাদা। দাদা আমার কাছে এখন টাকা বলতে সাড়ে তিন লক্ষ টাকা আছে, যেটা এখন stock market এ লাগানো আছে পোর্টফোলিওটাতে, তোমায় পাঠিয়েছি যেটা। আমি বলছি যে আমি যে স্টকগুলো কিনেছি যদি সেগুলো তোমার পছন্দ না হয় তাহলে আমায় বলো, আমি সব স্টকগুলো সেল করে দিব, এবং সেল করার পর যে তিন লক্ষ সত্তর হাজার টাকা থাকবে সে টাকার মধ্যে নতুন করে তুমি পোর্টফোলিওটা বানিয়ে দিলে ভালো হবে। বা তুমি যদি আমার বর্তমানে যে পোর্টফোলিওটা আছে সেখান থেকে কিছু স্টক সেল করে দিতে বলো আর কিছু স্টক রেখে দিতে বলো, তাও আমি করব। এবং সেল করার পর যে পরিমাণ টাকা পাবো সেগুলো দিয়ে তুমি যে যে স্টকগুলো কিনতে বলবে সেগুলোই কিনবো।
তারপরে লিখেছে বাবার যে সেভিংস আছে সে যখন বাবা আমাকে দেবে তখন তুমি যা করতে বলবে আমি তাই করবো, মানে যে যে স্টকগুলো কিনতে বলবে সেগুলো কিনবো। এই হলো অলোক ব্যাপারীর সমস্ত কথা, তার ইতিহাস, তার ডিটেলসটা আমরা জেনে নিলাম। এইবারে ওর পোর্টফোলিওটাতে আমরা যাব। তোকে কিছু বলার রইলো অলোক, সেটা দিয়ে শুরু করবো। প্রথম কাজ প্রথম হচ্ছে তুই যখন আমার কাছে দিয়েছিস বা আমি তোর অ্যানালিসিস করা শুরু করে দিয়েছি, তুই একটা জিনিসকে নিশ্চিত থাকতে পারিস যে আমি তোর দায়িত্বটা নিতে চলেছি। প্রথম ঘটনা এক নম্বর কমপ্লিট হয়ে গেল। দু নম্বর হচ্ছে তোর ব্যাপারটা পুরো বুঝে গেলাম, তো তার মানে যেটাকে আমি তোকে বানিয়ে দিতে চলেছি বা যেটা তোর রয়েছে সেটাকে একটুখানি কিছু গোছানো যায় কিনা বা কিছু বাদ আছে কিনা বা বাদ দেওয়া যায় কিনা সেটা একটু দেখে নেওয়ার জন্য। তারপরে রয়ে গেল যে টাকাটা দেবে এরপরে সেই টাকাটা তোর তোর বাবা যেটা দেবে বলছে সেই টাকাটার কথা চলে আসছে। দেখ একটা ঘটনা সত্যি ঘটনা, সেটা হচ্ছে যে এই যে টাকাটা রয়েছে তোর কাছে বা এই যে টাকাটা দেবে অনেক কষ্টের টাকা, সুতরাং এমন কোনো লোভ করবি না বা এমন কিছু এক্সপেক্ট করবি না যে বিরাট কিছু চমকে দেওয়ার মতো কোনো কিছু, বা আমি তোকে কোনো কিছু চমকাতে যাব না। তোর কাছে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, যেটা তিন লক্ষ ষাট হাজার টাকা মতো মোটামুটি হয়েছে, সেটাকে ঠিকঠাক আছে, কিন্তু সেখান থেকে রিটার্নটা এইটুকু আমি তোকে করে দেবো যে মাত্র ফাইভ পার্সেন্ট রিটার্ন যেটা আছে সে রিটার্নটা তোকে অনেকটা বাড়িয়ে দেবে, একদম নিশ্চিন্ত থাক। তো দু মাস ধরে তোর রিটার্নটা রয়েছে, ঠিক আছে, একটু কমবে আবার তারপরে চেঞ্জ হবে। তো আসা যাক স্টকগুলোর দিকে, স্টকগুলো আগে দেখতে থাকি, দেখে তারপরে একটা ডিসিশনে আসবো, আর ফাইনালি তোকে আমি একটু চক আউট করে দেবো কী করা উচিত কী করা উচিত না। তো আসা যাক, সবাই আমরা দেখে নিই কী যে কী ব্যাপার। চলে এলাম প্রথম স্টকের দিকে, লিস্টটার দিকে। তিন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ইনভেস্ট করি, তিন লক্ষ ষাট হাজার, ফাইভ পার্সেন্ট মতো হয়েছে তোর। প্রথম স্টকটা সেটা হচ্ছে ভারত ডায়নামিক লিমিটেড। এই স্টকটাকে নিয়ে একটু কিছু বলা দরকার। স্টকটাকে পাঁচ বছর রিটার্ন দিয়েছে আটশো পার্সেন্টের বেশি, এইট হান্ড্রেডের পার্সেন্টের বেশি কিন্তু রিটার্ন দিয়ে eight hundred fifty seven percent return দিয়ে দিয়েছে স্টকটা। ভালো কথা। স্টকটা কিসের উপর কাজ করে? ডিফেন্স সেক্টরে গাইডেড যেসব মিসাইলগুলো থাকে, ডিফেন্স যে সমস্ত আদার ইনস্ট্রুমেন্ট থাকে, সে সমস্ত কিছুর উপর কিন্তু কাজ করে। এই মুহূর্তে মিড ক্যাপ লেভেলের কোম্পানি, না এটা লার্জ ক্যাপ লেভেলে চলে গেছে, আটচল্লিশ হাজার কোটি হচ্ছে মার্কেট ক্যাপ, আর পি রয়েছে এই মুহূর্তে এইটটি থ্রি পয়েন্ট ফোর, যথেষ্ট ওভারভ্যালুড জায়গায় রয়ে গেছে। তো এই সব স্টকগুলোতে কিন্তু ইনভেস্ট করার আগে নতুন করে কেউ ইনভেস্ট করতে যাও যেও না, পুরনো যে ও করেছে অলরেডি ইনভেস্টেড রয়েছে আঠাশটা কোয়ান্টিটি। স্টকটা কিন্তু খারাপ স্টক নয়, মানে এখন স্টকটা হয়তো তোকে কিছুটা রিটার্ন দেবে না, এই সিচুয়েশন ফ্ল্যাট চলবে, তাই দিকে মন খারাপ করার মতো কিছু হয়নি যে সব শেষ হয়ে গেল, এটা সবে শুরু, অনেক সময় লাগবে। তো সবচেয়ে বড় তোর পজিটিভ পয়েন্ট, তোর কাছে বিশাল সময় রয়েছে, এই সময়ের মতো ঠিকঠাক মতো ইনভেস্টেড করে যেতে পারিস তাহলে খুব ভালো হবে। তোর একটা প্রশ্নের উত্তর আমি পাইনি, মাসে মাসে কত টাকা করে পার জমা করতে পারবি সেটা তুই লিখিসনি। আচ্ছা ঠিক আছে, আমি মোটামুটি ধরে নেবো পরের কথা। সেকেন্ড ওয়ান হচ্ছে ভাটেক ওয়াবাগ। ভাটেক ওয়াবাগকে নিয়ে অনেক দিন আগে কথা বলেছিলাম, ওয়াটার ট্রিটমেন্টের উপর কাজ করে, ওয়াটার পিউরিফিকেশনে কাজ করে, টোটালটা একদম একদম ডিফারেন্ট সেক্টর। সবচেয়ে বড় মজার ঘটনা হচ্ছে রিটার্নটা খুব সুন্দর দিয়েছে কোম্পানিটা। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে আট হাজার তিনশো কোটির স্মল ক্যাপ কোম্পানি, পি রয়েছে থার্টি থ্রি পয়েন্ট ফাইভ আর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে থার্টি নাইন। কোম্পানিটা ভালো কোম্পানি, রিস্কি কিন্তু খুব ভালো। তেইশটা কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছিস। বরুণ বেভারেজ খুবই ভালো কোম্পানি, দু লক্ষ পাঁচ হাজার কোটির একটা বড় মাপের কোম্পানি। নাইনটিন নাইনটি থেকে পেপসির ওপরে, পেপসিকোর যে ব্র্যান্ডগুলো আছে সেগুলোর উপর কাজ করছে। বিশ্বের মধ্যে সবথেকে পেপসিকো ব্র্যান্ডের সেরা কোম্পানি হচ্ছে বরুণ বেভারেজ। এরা পেপস পেপসিকোর যে সমস্ত ব্র্যান্ডগুলো রয়ে গেছে, মাউন্টেন ডিউ থেকে শুরু করে বাকি যেগুলো যেগুলো সমস্তগুলো কিন্তু ওরা নিজেরা ডিস্ট্রিবিউশন করছে এবং বিরাট বড় ডিস্ট্রিবিউশন চ্যানেল সারা ভারত জুড়ে। দারুণ পরিমাণে রিটার্ন আসছে, এত ভালো রিটার্ন একটা লার্জ ক্যাপ কোম্পানি দিচ্ছে, বিশ্বাসই করা যায় না। কোম্পানির যদি ফিউচার দেখি সেটা কিন্তু খুবই ভালো রয়েছে। অন্যান্য এফএমসি সেক্টরে যেসব বাকি কোম্পানিগুলো আছে তার তুলনায় কিন্তু যথেষ্ট ভালো জায়গায় রয়েছে। আমি চলে যাবো পরের স্টকটা, সিডিএসএল, আর একটা ফ্যান্টাস্টিক স্টক, দারুণ সুন্দর স্টক নিয়ে রেখেছিস তুই অলোক। চিন্তার কিছু নেই বা এমন সিচুয়েশন নয়। তবে হ্যাঁ, একটা ঘটনা ঠিক, রিসেন্ট কেনা তো সেই জন্য তুই ঘাবড়ে গেছিস, ভাবছিস কী হবে। অবশ্যই কারেকশনের ব্যাপার থাকে। এখন তো সিডিএসএল ভালোই দৌড়চ্ছে এবং দৌড়ানোর কথাও খুব শিগগিরই তো এদের একটা যেটা হচ্ছে স্প্লিট হচ্ছে, বোনাস দিচ্ছে, তো ভালোই হবে। তো ষোলোটা কোয়ান্টিটি তুই নিয়ে রেখে দিয়েছিস, anyhow five percent down, okay. Garden Reach, garden রিচে আসার আগে সিডিএসএলকে নিয়ে একটু বলার কথা, সেটা হচ্ছে সিডিএসএল কিন্তু মিড ক্যাপ লেভেলের কোম্পানি এবং পি রয়েছে সিক্সটি এইট, আর যেটা দেখলাম সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিজ পি থার্টি থ্রি, মানে কিন্তু ওভার ভ্যালুড চলে গেছে। আমি চলে আসবো পরেরটার দিকে, যেটা কিন্তু খুব ইন্টারেস্টিং স্টক, গার্ডেন রিচ। অনেকে আমায় বলছিলে, আমি এ নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। গার্ডেন রিচকে নিয়ে যে কথাটা বলার সেটা হচ্ছে শিপ ম্যানুফ্যাকচারিং, মেনটেনেন্স সমস্ত কিছু কিন্তু এই কোম্পানিটা করে। দারুণ দুর্দান্ত কোম্পানি। ডিফেন্স সেক্টরে যেরকম কাজ করে, নেভিতে, ইন্ডিয়ান নেভিতেও কিন্তু গার্ডেন রিচের একটা বড় জায়গা রয়েছে। তো এই একটা ব্যাপার, কোস্ট গার্ডে কিন্তু গার্ডেন রিচ একটা বড় মাত্রায় কাজ করে। কোম্পানি চোদ্দোটা কোয়ান্টিটি রেখে দিয়েছিস। আর একটা ঘটনা সেটা হচ্ছে যে এর যে পি, এই মুহূর্তে পি রয়েছে ফিফটি ফাইভ, ইন্ডাস্ট্রিজ পি কিন্তু seventy nine, seventy nine point nine এরকম একটা আছে। তো মোটামুটি যদি দেখি এই সিচুয়েশনে যত তুলনামূলকভাবে কিন্তু আন্ডার ভ্যালুড কোম্পানিটা বেশ কিছুটা পড়েছে, ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট মতো পড়ে গেছে। তা সত্ত্বেও কিন্তু কোম্পানিটা যথেষ্ট সুন্দর কোম্পানি এবং ভবিষ্যতে কিন্তু কোম্পানিটা ভালো করতে পারে। আসবো পরের স্টকটার দিকে, that is Titagarh rail system. Titagarh rail সিস্টেমে ষোলোটা কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছিস। কোম্পানি ওয়াগনের উপর কাজ করে, ওয়াগন যেগুলো তৈরি করা, ম্যানুফ্যাকচারিং, মেনটেন্যান্সের উপর কাজ করে, মেট্রো রেল, মেট্রো ওয়াগনগুলো, মেট্রোর যে কাজগুলো, স্টিল কাস্টিংয়ের উপর কাজগুলো করে।
উনিশ হাজার কোটির মতো মোটামুটি মার্কেট ক্যাপ রয়েছে। আর পি যদি দেখিস ওভার ভ্যালুড সিক্সটি ফাইভ হচ্ছে এর পি, আর ইন্ডাস্ট্রিজ পি ফর্টি সিক্স। এখন ষোলোটা কোয়ান্টিটি রেখেছিস, খুব ভালো কথা। দেখ, এইসব কোম্পানিগুলো একটা সময় প্রচুর বেড়েছে, তুই কিনেছিলি এই বেড়েছে এই মনে করেই ঝাঁপিয়ে পড়েছিলি, কিন্তু ব্যাপারটা কিন্তু ঠিক না, উচিত না। মানে তোমরা যারা রয়েছো পুরনো, তারা আমি কিছু কথা তোমাদের বলার আছে, ছোটো ছোটো কথা এই প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিছু কিছু করে বলার ব্যাপার থাকে। একটা ব্যাপার থাকে সবসময় ভালো জিনিস, সেটা হচ্ছে ভ্যালুয়েশন। ভ্যালুয়েশন ব্যাপারটাই কিন্তু একটা খুব মূল্যবান জিনিস, মানে জানবে কি ব্যাপার, প্রতিটা স্টকেরই কিন্তু একটা ভ্যালুয়েশন তৈরি হয়। কেন ভ্যালুয়েশনটা গুরুত্বপূর্ণ? একটা হচ্ছে বিজনেস, এই বিজনেসটার উপর কাজ করে, এটা হচ্ছে stock market, যার উপরে বায়ার আর সেলাররা বসে আছে। এখন এই স্টক মার্কেটের যে ইমপ্রুভমেন্টগুলো হচ্ছে তার সঙ্গে বিজনেসের ডাইরেক্টলি কিন্তু যোগাযোগ থাকছে না, কারণ এত পরিমাণে লোক এগুলো কিনতে থাকছে, ফিউচারে এই বিজনেসটা কী হবে সেটা চিন্তা ভাবনা করে, প্রেজেন্ট ভ্যালু নয়, ফিউচার ভ্যালুর উপরে তৈরি হচ্ছে কিন্তু আজকের এই মার্কেট ভ্যালুটা। অর্থাৎ তুই একটা জিনিস দেখবি, যখন একটা কোনো প্রোডাক্ট, যে প্রোডাক্টটি তুই নে না, মনে কর একটা যে এই ওয়াগন তৈরি হচ্ছে, এই যে ওয়াগনগুলো তৈরি করছে, এই ওয়াগনগুলো যখন তৈরি হচ্ছে, এই ওয়াগনগুলোর মধ্যে কিন্তু যে অরিজিনাল ইন্ট্রিনসিক ভ্যালু যদি বলিস, বা এখানে যদি আমি বলি যে ইনভেস্টমেন্ট ভ্যালু বা রিয়েল ভ্যালু বলি, তাহলে এই ভ্যালু কিন্তু এই ভ্যালু সেম নয়, সেম নয় ইন the sense যা দাম বা cost of material, finish goods, total সাজাতে যে লেগেছে টোটালটা মিলিয়ে দাম পড়ছে, তার থেকে অনেক বেশিতে কিন্তু দামে বিক্রি হচ্ছে এটা। এইগুলো আমরা কি দিয়ে দেখি? আমরা দেখি প্রাইস টু আর্নিং রেশিও দিয়ে, আমরা দেখি কি দিয়ে, ইন্ট্রিনসিক ভ্যালু দিয়ে, আমরা দেখি কি দিয়ে, আরএসআই দিয়ে। তো এই সব ভ্যালুয়েশনগুলো নিয়ে এখানে তো বলার জায়গা নেই, তাই মেম্বারশিপ নিয়ে তোমরা দেখতে পারো সেখানে সেখানে আমি কিন্তু এই ব্যাপারগুলো বলেছি ফান্ডামেন্টালের মধ্যে। তো সবসময়তে তোকে মনে রাখতে হবে এমন ভ্যালুতে আমি জিনিসটা কিনবো যেন আমাকে এমন পরিস্থিতি না সৃষ্টি হয়। কীরকম ব্যাপার, এই মনে করে নে স্টকটা উঠছে, এইরকম মার্কেটে রয়েছে, এরকম জায়গায় দাঁড়িয়ে আছে, এবারে এই জায়গায় তুই কিনে নিয়েছিস, এবার কেনা হয়ে গেল, কেনা হয়ে যাওয়ার পরে অরিজিনাল দাম হচ্ছে এইটা, দাঁড়িয়ে আছে এরকম জায়গাতে। এইবারে একটা সময় থাকবে, এইটা দাঁড়ানোর কারণ হচ্ছে এখান থেকে এতটা জায়গা যেটা রয়েছে, এই জায়গাটা যেটা তৈরি করছে, এই জায়গাটা করছে কি, যারা বুল মার্কেটে রয়েছে, যারা আশা করছে ভবিষ্যতে কোম্পানিটা আরও উপরে উঠবে, তারা চিন্তা ভাবনা করছে এর একটা ফিউচারকে নিয়ে, ভবিষ্যতে গিয়ে কোম্পানিটা আরও ইমপ্রুভ করবে, কারণ ডিমান্ড বাড়বে, কারণ সারা বিশ্বের ডিমান্ড রয়েছে, এ আরও দূর এগোচ্ছে, এইসব মনে করে। ফলে এর কোম্পানিটা কিন্তু ওভারভ্যালুড জায়গায় চলে গেছে। এখন তুই যদি এই জায়গায় কিনিস, এরপরে যখন যথার্থ দামের একটা অ্যানালিসিস সৃষ্টি করবে, তখন স্টকটা কিন্তু পড়তে থাকবে, পড়ে এরকম জায়গায় চলে আসতে পারে। ফলে এই অবস্থায় থেকে এটা কতদিন চলবে কোনো ঠিক নেই। কোম্পানি যখন সত্যিকারের পৌঁছবে সেরকম জায়গায়, তখন এটা কিন্তু আবার উঠবে। আর যদি সেটা না দেখাতে পারে, তাহলে পরে ভ্যালুটা কিন্তু এখানে থেমে যাবে, বাইরে থেকে আরও পড়ে যাবে।
তাহলে বুঝতে পারছিস ব্যাপারটা? সুতরাং সবসময় ভ্যালুয়েশনটা চেক করে দেখে নেওয়াটা জরুরি। তো যখন ভ্যালুয়েশনের ওপরে তুই যখন কিনছিস, তোকে মাথায় রাখতে হবে এইটা যে এরপরে যদি ডাউন হয় ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট আমি কিন্তু ঘাবড়াবো না। সুতরাং টিটাগড় রেল বলো বা বাকি রেল কোম্পানি যত যত স্টক কিনে রেখেছো সেগুলো সব তোর কিন্তু কারেকশন হতে পারে। চলে আসা যাক নেক্সট স্টকটার দিকে, জেকে টায়ার্স। একান্নটা কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছিস, কোনোটাই এখন তুই ডিসিশন নিয়েছিস, কোনো একটা লাভ পাবি না, কিন্তু ভবিষ্যতে লাভ হবে। কিন্তু কোম্পানিগুলো খারাপ কোম্পানি নয়, এখন পর্যন্ত আমি কোনো কোম্পানি খারাপ খারাপ পাচ্ছি না। এদের যে কাজ টায়ার ম্যানুফ্যাকচারের উপর কাজকর্ম করে, ট্রাক টায়ার, বাসের টায়ার অথবা লাইট যে সমস্ত কমার্শিয়াল ভেহিকেলসগুলো আছে সেগুলোর যে টায়ার সেগুলোও কিন্তু জেকে টায়ার তৈরি করে। বড় বড় কোম্পানিগুলো, অনেক বড় নাম করে সব কোম্পানি, তাদের অনেকেরই টায়ার কিন্তু এদের। এবার এই কোম্পানিটা যদি দেখি, কোম্পানিটা কিন্তু মিড ক্যাপ লেভেলের কোম্পানি রয়েছে, দশ হাজার কোটি, পি রয়েছে টুয়েলভ পয়েন্ট থ্রি আর ইন্ডাস্ট্রিজ পি থার্টি ওয়ান, মানে এখনও কিন্তু আন্ডার ভ্যালুড জায়গায় রয়েছে। ঠিক আছে, নেক্সট আমি চলে যাবো পরেরটার দিকে, ওয়ারি রিনিউয়েবল। অনেকে বলছিল ওয়ারি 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 করে, ওয়ারি রিনিউয়েবল ওভার ভ্যালুড জায়গায় চলে গেছে, যে আমি বললাম পনেরো হাজার কোটি হচ্ছে মার্কেট ক্যাপ, পি রয়েছে নাইনটি টু, অরিজিনাল পি মানে ইন্টারেস্ট ইন্ডাস্ট্রি হচ্ছে থার্টি নাইনে, মানে বুঝতে পারছো কতখানি ওভার ভ্যালুড রয়েছে। এটা একটা বড় ব্যাপার তৈরি হচ্ছে। আইআরইডিএ আইআরইডিএ পঁচাত্তরটা কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছিস, সত্তর হাজার কোটির মার্কেট ক্যাপে কোম্পানিটা, পি রয়েছে ফিফটি টু আর অরিজিনাল ইন্ডাস্ট্রিজ পি হচ্ছে টোয়েন্টি এইট, এটাও কিন্তু অনেক ওভার ভ্যালুড। সুতরাং এগুলো কিন্তু ভ্যালুয়েশন আস্তে আস্তে চেঞ্জ হবে, সেল হবে, পড়বে, কিন্তু এগুলোকে কন্টিনিউ করে যেতে হবে। এনবিসিসি এটা বেসিক্যালি কাজকর্ম করছে প্রজেক্ট ম্যানেজমেন্ট কনসালটেশনের উপর কাজ করে, ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট কনস্ট্রাকশনের উপর কাজ করে, রিয়েল এস্টেটের উপর কাজ করে। বেশ, কোম্পানিটাকে যদি দেখে নিস, বত্রিশ হাজার কোটি হচ্ছে এই মুহূর্তে মার্কেট ক্যাপ রয়েছে, পি রয়েছে ফিফটি সেভেন পয়েন্ট এইট আর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে ফর্টি টু পয়েন্ট সিক্স। ভালো কথা, কিন্তু কোম্পানিটা কিন্তু খারাপ কোম্পানি নয়, ভবিষ্যতে ভালো করবে। এইচসিএল টেকনোলজিকে চলে এলাম। এইচসিএল টেকনোলজি পয়েন্ট চার লক্ষ পঞ্চাশ হাজার কোটির মার্কেট ক্যাপের কোম্পানি, দশটা কোয়ান্টিটি কিনে রেখেছিস, টুয়েলভ পার্সেন্ট প্রফিটে আছিস। এই মুহূর্তে কোম্পানিটার পি রয়েছে twenty seven point four, industries P thirty five point one. Company যত দিন যাবে তত আস্তে আস্তে ইমপ্রুভ করবে। বড় লার্জ ক্যাপ কোম্পানি, বিশাল কিছু রিটার্ন আশা করবি না। আর এই ধরনের কোম্পানি নিয়ে রেখেছিস মানে তোকে কিন্তু স্টেবিলিটিটা আনবে, কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু তোর যেটা ব্যাপার বিশাল রিটার্ন কিছু দেবে না, বোঝা গেল। নেক্সট জেনের উপরে কাজকর্মগুলো করছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর কাজ করে, এছাড়া হচ্ছে software tailor made software package, বিদেশেও অনেকগুলো কাজ এদের রয়েছে, প্রজেক্ট রয়েছে, খুব ভালো কথা। নেক্সট আমি সেটা হচ্ছে টাটা পাওয়ার, এক লক্ষ তেত্রিশ হাজার কোটির হচ্ছে মার্কেট ক্যাপের কোম্পানি এবং এই company P thirty six point four আর আমাদের ইন্ডাস্ট্রি পি থার্টি ফাইভ, মানে এই মুহূর্তে ফান্ডামেন্টাল বলছে এন্ট্রি করলে কোনো অসুবিধা নেই। টাটা পাওয়ার কিন্তু যেটা কাজকর্মগুলো করে distribution, generation, power supply, manufacturing সমস্ত কিছু, যেটা ব্যাপার ইভি রিচার্জিং স্টেশনের জন্য উঠে পড়ে লেগেছে অনেক, সারা ভারত জুড়ে এক লক্ষ চার্জিং স্টেশন ইনস্টল করবে বলে কথা চলছে, তার মধ্যে seventy five percent already complete করে ফেলেছে। ছোট বড় বিভিন্নগুলো ছোটো ছোটো কোম্পানিগুলোকে নিয়ে অ্যামালগামেট করছে, এই কাজগুলো যাতে খুব সুষ্ঠুভাবে করা যায়। বেসিক্যালি টাটা পাওয়ারের এত ক্ষমতা নেই যে সারা ভারত জুড়ে পাওয়ার স্টেশন বা চার্জিং স্টেশন বসাতে পারে, কিন্তু ছোটো ছোটো যেসব কোম্পানিগুলো সেই পাওয়ারগুলো রয়েছে সারা ভারত জুড়ে, তাদেরকে এরা নিয়ে নিচ্ছে, সেই এলাকাগুলোতে কিন্তু কাজ যাতে করে যেতে পারে। খুব ইন্টারেস্টিং, এই কোম্পানিটা রেখে দাও, বেশ কিছুদিন পরে এর কারেকশনগুলো হওয়ার পরে একটা পজিটিভ জায়গা আসবে। N H P C hydro electricity generation company, sales growth একদমই খারাপ, এক লক্ষ কোটির কোম্পানি, পি রয়েছে twenty seven, industries P thirty five, কোম্পানিটা বেশ কিছুদিন পড়ছে, সেলস গ্রোথ নেগেটিভ হয়ে গেছে মাইনাস টেন পয়েন্ট নাইন। যেহেতু এইসব কোম্পানিগুলো কী হয়, যতটা কোম্পানির কন্ট্রাক্টগুলো আসবে সেই অনুযায়ী কিন্তু কোম্পানি দৌড়বে, না হলে কিন্তু কোম্পানি পড়ে থাকবে। রিনিউয়েবল এনার্জি যে সমস্ত ইমপ্রুভমেন্টগুলো হচ্ছে সে কারণের জন্য এর দেখা যেতে পারে। আইআরকন ইন্টারন্যাশনাল চুয়ান্নটা কোয়ান্টিটি নিয়ে রেখেছে, ওভার ভ্যালুড জায়গা রয়েছে। আইআরকন ইন্টারন্যাশনাল যদি বাকো রেলওয়ে কনস্ট্রাকশন কোম্পানি বলা যেতে পারে, মিড ক্যাপ পঁচিশ হাজার কোটির মার্কেট ক্যাপ রয়েছে, পি রয়েছে টোয়েন্টি ফাইভ পয়েন্ট নাইন আর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে টোয়েন্টি সিক্স পয়েন্ট থ্রি। এর যদি দেখো অপারেটিং প্রফিট মার্জিন কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, অপারেটিং হয়তো প্রফিট ক্যাপাবিলিটি একটু কম আছে, কিন্তু দেখবে লক্ষ্য করে এর কিন্তু যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে অপারেটিং প্রফিট মার্জিন ভালো বাড়ছে, ফলে আগামী দিনে এক্সপেক্ট করবো ভালো জায়গায় যেতে পারবে। নেক্সট আমি চলে আসবো দীপ, নেক্সট সেটা হচ্ছে দীপক নাইট্রাইটে পাঁচটা কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছি, ফ্যান্টাস্টিক কোম্পানি, আগেও বলেছি এখনও বলছি। অনেকে আমার জিজ্ঞেস করছিল এটা ওভার ভ্যালুড আন্ডার ভ্যালুড কিনা, এখন এই মুহূর্তে এন্ট্রি করা যাবে কিনা, তাদেরকে ইন্ডিভিজুয়ালি বলেছি, আবারও এখন বলে দিচ্ছি সবাইকে লক্ষ্য করি, সেটা হচ্ছে দীপক নাইট্রাইট এখনও কিন্তু ওভার ভ্যালুড জায়গায় যায়নি, কোম্পানির যথেষ্ট ভালো সুযোগ রয়েছে, উনচল্লিশ হাজার কোটির হচ্ছে মার্কেট ক্যাপ, ভবিষ্যতে কোম্পানিটা ভালো করতেই পারে, কেমিক্যাল সেক্টর ইমপ্রুভমেন্ট হলে এসব কোম্পানির ইমপ্রুভমেন্ট হবে। আসা যাক পরেরটার দিকে, আইআরএফসি দু লক্ষ চল্লিশ হাজার কোটির দু লক্ষ চল্লিশ হাজার কোটির কোম্পানির মার্কেট ক্যাপ রয়েছে। এবং আরেকটা বড় ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো কোম্পানি রয়েছে এবং আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে ওভার ভ্যালুড জায়গাতেও রয়ে গেছে, ফলে এক্সপেকটেশন আমাদের থাকবে যেটা সেটা হচ্ছে যে ভবিষ্যতে হয়তো ভালো করতে পারে, এই মুহূর্তে কারেকশন ছাড়া কিছু করার নেই। যতখানি রেলওয়ে সেক্টরে ফাইন্যান্সের পর যে কাজকর্মগুলো সেগুলো কিন্তু এই কোম্পানিটা দেখে। আমি নেক্সট চলে সেটা হচ্ছে পতঞ্জলি ফুডস। আমার যেসব কোম্পানিগুলোর মধ্যে এই একটি কোম্পানিতে ব্যক্তিগতভাবে আমি খুব একটা ভালো জায়গায় মনে করি না কোম্পানিটাকে। কেন মনে করি না, সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এবং আমার এমনিতেও যদি পি দেখি সেভেন্টি থ্রি পি রয়েছে আর ইন্ডাস্ট্রি পি থার্টি সিক্স, মানে ওভার ভ্যালুড রয়েছে, কিন্তু ওভার ভ্যালুড বলে নয়, আর সত্যি বলতে নিজস্ব ব্যক্তিগত এটা ব্যাপার। যেরকম আদানির কিন্তু কোনো স্টক আমি নিজস্ব রাখিনি, আমার পোর্টফোলিও খুঁজে একটাও আদানি পাবে না, আমার পোর্টফোলিও করে কোনো পতঞ্জলিকেও পাবে না তুমি, কারণ কি এইগুলোকে আমি আমার নিজস্ব ব্যক্তিগতভাবে পছন্দ করি না স্টকগুলোকে।
এবং রিলায়েন্সের পরিমাণও আমার কাছে খুব কম, একদমই ব্যক্তিগত ব্যাপার, তবুও একটু বলে রাখি, এইগুলোকে আমি খুব একটা পছন্দ রাখি না। এনিহাউ নেক্সট আমি চলে আসছি যে একটা পতঞ্জলি ফুড সম্পর্কে ওভারভ্যালুড রয়েছে, কোনো এন্ট্রি নয় কাউকে বলবো। আর যে যে তোমার রয়ে গেছে বেটার তুমি এক্সিট করতে পারো টোয়েন্টি ফোর পার্সেন্ট প্রফিট নিয়ে, অথবা তুমি রেখে দিতে পারো, এটা আমার খুব একটা পজিটিভ ব্যাপার মনে হয়নি। অশোক লেল্যান্ড, অশোক লেল্যান্ড হচ্ছে মোটর, যে বললাম অটো অটোমোবাইল সেক্টরের কোম্পানিটা রয়েছে, উনচল্লিশটা স্টক রয়েছে, শেয়ার রয়েছে, যথেষ্ট ভালো কোম্পানি, ভবিষ্যতে ভালো করতেই পারে। এবং এক্সপেক্ট করব আমরা ইভি সেক্টরে অনেক দেরি করে শুরু করেছে কোম্পানিটা, কিন্তু এক্সপেকটেশন অনুযায়ী ভবিষ্যতে ভালো করবে। নেক্সট হচ্ছে ডিসিএক্স সিস্টেম, ডিসিএক্স ডিফেন্স সেক্টরে কাজ করে, তিন হাজার আটশো কোটি হচ্ছে মার্কেট ক্যাপ, একদম স্মল ক্যাপ কোম্পানি, পি রয়েছে fifty four point eight, industries P sixty four nine point four, প্রচুর ডাউন হয়েছিল কোম্পানিটা, ম্যাক্সিমাম রিটার্নও খুব সামান্য। কোম্পানিটির কিন্তু প্রচুর রিস্কি, শুধু রিস্ক বললে ভুল হবে, ডিফেন্স সেক্টরে যেসব সফটওয়্যার রিলেটেড কাজ, হার্ডওয়্যার রিলেটেড কাজ, তারপরে ক্যালকুলেশনস, প্রিসাইজ ইনস্ট্রুমেন্টস তৈরি করা, সমস্ত কিছু ডিসিএক্স সিস্টেম করছে। ইন ফিউচারে ভালো করতে পারে, ইমপ্রুভমেন্ট আরও ভবিষ্যতে হবে, অর্ডার ভালো এলে আরও আমরা দেখবো কোম্পানিটা ভালো করবে। তো এইগুলো হলো মোটামুটি একটা জায়গায় তোর এলো অলোক। এবারে তোকে আমি যেগুলো বলার সেটা হচ্ছে যে মোটামুটি তোকে একটা ইনস্টলমেন্ট অ্যামাউন্ট প্রতি মাসে রাখতে হবে। তোর এই তিন লক্ষ যেটা ষাট হাজার টাকা রয়েছে, তিন লক্ষ ষাট হাজার টাকাটা তুই রেখে দে, ঠিক আছে। যেটা করার কথা সেটা হচ্ছে তোকে এর সঙ্গে যেটা করার সেটা হচ্ছে অন্তত পাঁচ হাজার টাকা করে একটা এসআইপি তোকে চালিয়ে যেতে হবে। এই তিন লক্ষ ষাট হাজার টাকায় আর হাত দে কি না দে বা যেভাবে পড়ে আছে ফেলে রেখে দিলি, পাঁচ হাজার টাকা করে তোকে কিন্তু এসআইপি করে যেতে হবে। এবং এসআইপি করে যাবি মানে তুই ইচ্ছা করলে মিউচুয়াল ফান্ডে করতে পারিস, সব থেকে ভালো রাস্তা। মিউচুয়াল ফান্ড তো নেই মোস্ট প্রবাবলি, পাঁচ হাজার টাকা করে এসআইপি করে যা মিউচুয়াল ফান্ডে। মিউচুয়াল ফান্ডে কোনটা করবি? অজস্র মিউচুয়াল ফান্ড রয়েছে। আমি কখনো কাউকে কোনো রকমভাবে কোনো ব্রোকারির পাল্লায় ফেলতে রাজি নই। আমি দেখছিলাম কয়েকটা চ্যানেলে এরকম ব্যাপার ছিল, যাক সেটা আমার ব্যক্তিগত, তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি যেটা তোমাদের সবাইকে বলবো একটা কথা নিয়ে, তোমরা দেখে নেবে সেই সমস্ত মিউচুয়াল ফান্ডগুলো যেমন ডাইরেক্ট হয়, ডাইরেক্ট গ্রোথ, সবসময় ডাইরেক্ট। এই ব্রোকাররা থাকা মানে ব্রোকার তুমি বোঝো না বোঝো, ডাইরেক্ট আর ইনডাইরেক্ট কথাটা তো বোঝো। যখন তুমি ডাইরেক্ট কথাটা দেখবে না কোথাও লেখা, সঙ্গে সঙ্গে তাকে প্রশ্ন করো যে ডাইরেক্ট কোথায় গেল। ডাইরেক্ট বলতে মিউচুয়াল ফান্ডরা নিজেরা তৈরি করে রেখেছে ডাইরেক্ট শব্দটা। ডাইরেক্ট শব্দটা বলতে কোনো ব্রোকার ছাড়া তুমি ডাইরেক্টলি ঢুকছো। হঠাৎ ব্রোকারকে বাদ দিচ্ছি কেন? বিরাট ভালো প্রশ্ন। প্রশ্নটার উত্তরটা ছোট্ট করে বলে দিয়ে ফাঁকে, যখন সুযোগটা পাওয়া গেল সেই সুবাদে বলি, ব্রোকাররা তোমার থেকে কমিশন নিচ্ছে, বাংলা কথা দালাল যাকে বাংলা ভাষায়, তোমার কাছ থেকে নিচ্ছে ওয়ান পার্সেন্ট। ওয়ান পার্সেন্ট মানে খুব ছোটো টাকা অবশ্যই, পাঁচ হাজার টাকা ওয়ান পার্সেন্ট পঞ্চাশ টাকা। কিন্তু এই পঞ্চাশ টাকা করে প্রতি মাসে মাসে যদি আগামী বারো মাস নেয় তাহলে হচ্ছে ইয়ে ছশো টাকা। যদি দশ বছর নিয়ে যায় তাহলে ছ হাজার টাকা, আর তারপরে আরও তার গুণ বাড়বে, যত কম্পাউন্ড বাড়বে পার্সেন্টেজ যেটাও বাড়ছে, মানে আলটিমেটলি তোমার একটা টাকাও তুমি দেবে কেন তাকে? আলটিমেটলি কী কারণের জন্য দেবে?
কোনো কারণ নেই। সুতরাং সেই মনে করে নিজের একবার শুধু যাচাই করে দেখে নেবে যে ডাইরেক্ট তো কেন আমি ইনডাইরেক্টে যাবো যাবো যদি আমি জানি তো ঠিক আছে, এনিহাও। তো মিউচুয়াল ফান্ড তুমি যদি যাও ডাইরেক্ট দেখে যাবে, সেখানে তুমি দেখতে পারো একটা, সেটা হচ্ছে যে পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ দেখতে পারো, H D F C mid cap opportunity fund দেখতে পারো, মিরে একটা কোম্পানি দেখতে পারো, ইন্ডেক্স বলে একটা কোম্পানি যেরকম হচ্ছে H D F C index Nifty fifty রয়েছে ফান্ড, এইরকম ধরনের কোনো একটাকে নিতে পারো। হয়ে গেল, বেশ ভালো কথা। এবারে তোমার তোর বাবা যে টাকাটা দেবে সেটা বলছে, সে টাকাটা যখন দেবে তুই আমাকে একবার মেল করবি, আমি সেই মতো তোকে কিন্তু বুঝিয়ে দেবো, বা তখন কি কি নিতে হয় সেই মুহূর্তে আমি তোকে তখন বলে দেবো। হয়ে গেল ফাইনাল ব্যাপার, কোনো চেঞ্জেস করছি না এক্সেপ্ট পতঞ্জলি ছাড়া, এছাড়া আমি কোনো চেঞ্জ দেখছি না। ঠিক আছে, মোটামুটি তৈরি করা, যেরকম তুমি এফএম সেক্টরের মধ্যে ভিবিএলকে নিয়ে রেখেছো, সেরকমভাবে তুমি রেখেছো। ছোটো ছোটো কোম্পানিগুলো কিছু অ্যাড করা দরকার হয়ে পড়েছে। যেরকম দেখো একটা জিনিস দেখ, তুই যেটা করেছিস, তুই ভিবিএল যখন নিয়েছিস তোর একটা স্মল ক্যাপ কোনো এফএম সেক্টরে নেওয়া উচিত ছিল। এলটি ফুডস, এলটি ফুডস নিয়ে আমাকে প্রশ্ন করছিল নেওয়ার ব্যাপারে এন্ট্রি করা যায় কিনা, একবারে উত্তরটা সবাইকেই দিয়ে দিই। এলটি ফুডসকে কিন্তু এন্ট্রি করা যায় এখনও রয়েছে, এটা আমি বলি, কিন্তু বাই অর সেল রেকমেন্ডেশন নয়, ব্যাপারটা আলাদা। আর তোমাদেরকে তো শিখিয়ে দিয়েছি, তোমাদের তো এই প্রশ্ন করার কথাও না, কারণ ভ্যালুয়েশন তোমরা তোমরা সব শিখে গেছো। আমি ভ্যালুয়েশনে বেশ কিছু দিন ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, তোমরা নিজেরাই বের করে দিতে পারবে। তুমি এমনি দেখো পি আর ইন্ডাস্ট্রিজ সঙ্গে কম্পেয়ার করে এখনও পর্যন্ত ওভারভ্যালুড হয়নি, অন্তত গতকালের রিপোর্ট অনুযায়ী। তো এরপরে যতদিন যাবে আস্তে আস্তে কিন্তু ওভারভ্যালুড জায়গায় চলে যাবে, তখন আর আমি এন্ট্রি করতে একবারও বলবো না, তখন একবারও বলবো না যে এখন তুমি এ করো, বরঞ্চ তখন শুধু রিল্যাক্স করো আর রিটার্নটা নিতে থাকো। যেরকম ভিবিএল এর ক্ষেত্রে আগে বলেছি, এলটি ফুডসের ক্ষেত্রে অলরেডি ছ মাসে হান্ড্রেড পার্সেন্ট উপর রিটার্ন দিয়ে দিয়েছে, এরকম ব্যাপারটা হয়ে গেল, এটার কাজ শেষ। আইটির মধ্যে এইচসিএলকে নিয়ে রেখেছিস, কিন্তু কোনো রকম কিন্তু তুই স্মল ক্যাপকে একটা ঢোকাসনি, দরকার ছিল হ্যাপিয়েস্ট মাইন্ডকে রাখতে পারি, যদি হ্যাপিয়েস্টে অসুবিধা মনে হয়, হ্যাপিয়েস্ট অনেক অনেক ধরে হাঁটছে না, দৌড়চ্ছে না। এখন ঘটনা সেটা হচ্ছে যে আরেকটা করতে পারি, কেপিআইটি দেখতে পারিস, কেপিআই টেকনোলজি ভালো, এটা নিতে পারিস, এরকম ধরনের একটা জিনিসকে সঙ্গে রেখে দিতে পারিস। এরপরে আসছিস সেকেন্ড ওয়ান, অটো সেক্টরের মধ্যে তুই নিয়ে রেখে দিয়েছিস, এখানে ভালো কথা, অশোক লেল্যান্ডকে নিয়েছিস, টাটা পাওয়ারকে নিয়ে রেখেছিস, অশোক লেল্যান্ডকে নিয়ে রেখে দিয়েছিস, আর তোর এখানে নেই, ভালো কথা। তো তুই অশোক লেল্যান্ডকে যখন রেখেছিস তার সঙ্গে তুই একটা স্মল ক্যাপকে রাখবি, ইউনো মিন্ডা, অথবা আরেকটা জিনিসকে নিয়ে রেখে দিতে পারিস, সেটা পরে আমি তোকে কেন বলছি না এসব কথা, এখন তো তোর হাতে বেশি টাকা নেই, এগুলোকে কোনোটাকে সেল করতে বলছি না, এই কারণে যে এখন সেল করা বাই করা সবটাই কিন্তু একটা খিচুড়ি হয়ে যাবে যদি এখন সেল করে দিস, কারণ এগুলো খারাপ কোম্পানি নয় কোনোটা। এবং লার্জ ক্যাপ কোম্পানিকে ম্যাক্সিমাম রেখেছিস, যেরকম তুই ভিবিএলকে রেখে দিয়েছিস, বিডিএলকে রেখে দিয়েছিস, সিডিএসএলকে রেখে দিয়েছিস, টাটা পাওয়ারকে নিয়ে রেখে দিয়েছিস, বড় বড় কোম্পানিগুলো এগুলো রয়েছে, তো অসুবিধা কিছু নেই, থাকতেই পারে, ভবিষ্যতে ভালো করতেই পারে, স্টেবিলিটি দেবে। ওয়ারি রিনিউয়েবল সম্পর্কে আমার খুব বেশি পজিটিভ এখন নেই। একটা সময় ওয়ারিকে নিয়ে অনেকটাই বলেছিলাম, তারপরে ওয়ারি দৌড়েছিল, কিন্তু এখন আর ওয়ারি কিন্তু নতুন করে এন্ট্রি করার জায়গায় নেই। নিয়ে রেখেছিস কিন্তু রেখেও খুব বেশি অনেক দিন তোকে এটাকে থাকতে নিয়ে রাখতে হবে, এখন অর্ডার এলে তখন সেটা দেখা যাবে। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ হলো এখানে। তোমরা যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, পুরোনোদের অজস্র like comment share, thank you, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম।